রাসূলুল্লাহর জিকির এক প্রকারের আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ স্মরণ আল্লাহ রাব্বুল ইজ্জার স্মরণ। এ কথাগুলো আমার না, কোরআন কারীমে আল্লাহ খুব সুন্দর মতো বলেছে। ভাইরা আমার গভীর মনোযোগ, কোরআন কারীমে যত জায়গায় মহান মালিক নিজের আলোচনা এনেছেন, সাথে সাথে তার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের আলোচনা এনেছেন। যত জায়গায় বলা হয়েছে এ দুনিয়ার মানুষ, আমি মালিকের অনুসরণ করো, আমি মালিকের অনুগত্য করো, তত জায়গায় পর পরই বলা হয়েছে শুধু আমি মালিকের অনুগত্য করলে পরিপূর্ণ হবে না, সাথে আমার রাহমাতুল্লিল আলামিনের অনুসরণ করো। আল্লাহ চাইলে বলতে পারতেন আতিউল্লাহ, আ দুনিয়ার উম্মত, আমি মালিকের অনুসরণ অনুকরণ অনুগত্য করো। আর কিছুর প্রয়োজন ছিল না। আল্লাহ বললে কেউ কাউন্টার দেওয়ার শক্তি আছে? বলেন না, বলেন না, আছে? কারোর কাউন্টার দেওয়ার শক্তি নাই। আল্লাহ চাইলে বলতে পারতেন আতিউল্লাহ, তোমরা আমি মালিকের অনুগত্য করো, কাউন্টার দেওয়ার কোনো মানব নাই। কিন্তু আল্লাহ নিজের কাছে এটাকে শর্মিন্দা মনে করেছেন, ছোট মনে করেছেন। মালিক বলে দিল, ও বান্দা, আমি আল্লাহর অনুগত্য করবা, এটা আমি আল্লাহ মানব না। আমি এমন জায়গা রাখে না যেই জায়গায় আমি আল্লাহকে পাওয়া যায়, আমার রসুলকে পাওয়া যায় না। যত জায়গায় আমি মালিককে পাওয়া যায়, তত জায়গায় আমি ইচ্ছা করিয়া আমার বন্ধু রহমতুল্লিল আলামিনকেও লাগাইছি। তা আল্লাহ বললেন আতিউল্লাহ, আমি আল্লাহর অনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং আমার আমার রহমাতুল্লিল আলামিনের অনুগত্য করো। সুবহান। তবে কেউ যদি আল্লাহর অনুগত্য করে, রাসূলুল্লাহর অনুগত্য না করে, সে কি পরিপূর্ণ ইমানদার হবে? সে তো তো ইমানদারই হবে না। যেহেতু একটা আয়াতের অংশ মানলো, বাকি অংশ ছাড়লো। কোরআন কারীমে একটা আয়াত আছে, লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের দ্বারে কাছেও যাইও না। তবে হুজুর এটা আবার কি কইলেন?
এটা কথা আসতে পারে না? আছে না, লা তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছেও যায়ও না। এটা একটা আয়াতের অংশ। কথা কি বুঝতেছেন বাজান? এরপরে কেন কি ও আনতুম সুকারা, মদ খায়া, কি খায়া? মদ পান করিয়া নামাজের ধারে কাছেও যেও না। কেন যাবে না? বলে মদ খাইয়া মাতাল হইয়া নামাজ পড়তে গেলে কি সূরা পড়ছো না গালিগালাজ দিবা, এটা তুমি নিজে বুঝবা না। মানে এই আয়াত দ্বারা কি মদ খাওয়া যায় যেটা বুঝাইছি না? হ্যাঁ, তা আমি যেটা বুঝাতে চাচ্ছি, আয়াতের অংশ মানলেন, অংশ ছাড়লেন, তাহলে কি অংশ মানতে গিয়া আর বাকি অংশ ছাড়তে গিয়া একটা লোক ইসলামের মধ্যে ইমানের ইমানের মধ্যে না থাকারই সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আতিউল্লাহ, আমি আল্লাহর অনুসরণ করো, অনুগত্য করো। আমি আল্লাহর অনুগত্য একাকী করলে চলবে না। আমার আল্লাহ জানায় দিল, বান্দা ও আতিউর রাসূল, আমার রসুলের অনুগত্য করো। যদি দোনোটা একসাথে পাওয়া যায়, আমি আল্লাহর অনুগত্য পাওয়া যায়, আমার রসুলের অনুগত্য পাওয়া যায়, তাহলেই তুমি পরিপূর্ণ ইমানদার। তা আল্লাহ নিজের আলোচনার সাথে রাসূলুল্লাহর আলোচনা কি রাখলেন কিনা? আমি কিন্তু খুব একটা ক্রিটিক্যাল বিষয়ের মধ্যে ঢুকতেছি, আপনারা এখন বুঝতেছেন না। তবে হুজুর তো হুনা আলোচনা, একটু ভিতরে ঢুকতেছি। ভাইরা আমার, কোরআন কারীমের অপর আরেকটা আয়াত খেয়াল করেন। আয়াতে যাব, তার এক এক হাদিস বর্ণনা করছি। ইমাম ইবনুল কাইয়ুম আল জাওজিয়া কিতাবুর রূহের মধ্যে হাদিস আনলেন। ইমাম ইবনু জারির তাবারি তাফসীরে তাবারির মধ্যে হাদিস বয়ান করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি দশম হিজরি শতকের মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আদ-দুররুল মানসুর ফি তাফসীরিল মাসুর এই কিতাবের মধ্যে কি হাদিস বয়ান করেছেন। একজন সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এক নজর না দেখলে পরে ভালো লাগে না, ভালো লাগে না। আপনাকে এক নজর দেখলে মনের জ্বালা নিভিয়া যায়, আপনাকে এক নজর দেখলে পরে ক্ষুধার জ্বালা নিভিয়া যায়। হুজুর, মাঝে মাঝে বাড়িতে গিয়া চিন্তা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালিশের সাথে মাথা লাগায়া মাথার মধ্যে একটা চিন্তা আসে, একটা দুঃস্বপ্ন আসে, যখন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আপনি জান্নাতে যাবেন উঁচু জান্নাতে, আমি যদিও জান্নাতে যাই যাব নিচু জান্নাতে। ও নবী গো, কাকে দেখিয়া মনের জ্বালা নিবাবো?
সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে আল্লাহ বলল, ইয়া জিবরিল আনজিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুল লাহু লা ইউজিবাহু। জিবরিল, দুনিয়ায় চলিয়া যাও, দুনিয়ায় গিয়া আমার হাবিবের জানায়া দাও, আমার হাবিব যেন ওই আশেকের জবাব না দেয়, এই আশেকের জবাব আমি আল্লাহ আরশে আজিম থেকে দিয়েছি। আল্লাহু আকবার। জিবরিল আমিন দুনিয়া আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জবাব দিবেন না। কেন দিব না? বলে মালিক জবাব দিয়েছে, মালিক বলে দিয়েছে, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ জানায়া দিল, যারা আমি আল্লাহর অনুসরণ করবে, আমার রসুলের অনুসরণ করবে, আমি আল্লাহর অনুগত্য করিবে, আমার রসুলের অনুগত্য করিবে, আমি আল্লাহকে ভালোবাসিবে, আমার রসুলকে ভালোবাসিবে, তারা কিয়ামতের ময়দানে একা দাঁড়াবে না, তারা নবীদের সাথে দাঁড়িয়ে যাবে, সিদ্দিকদের সাথে দাঁড়িয়ে যাবে, শহীদদের সাথে দাঁড়িয়ে যাবে, ওলিদের সাথে দাঁড়িয়ে যাবে। এরা ভিআইপি চার প্রকারের মানুষের সাথে দাঁড়াইয়া আল্লাহ জান্নাতে চলে যাবে। নবীজি আমার, এই সাহাবী আপনাকে এত ভালোবাসে, কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে দাঁড়াইয়া আপনার সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। তা আয়াতে কি বলেছেন? ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আমি আল্লাহর অনুগত্য করবে, ও বন্ধুরে, এবং আমি রসুলের অনুগত্য করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহর এবং আমার রসুলের অনুগত্য করবে। এই আয়াতেও আমার আল্লাহ চাইলে ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল, ওয়ার রাসূল বাদ দিয়া আল্লাহর নিজের অনুগত্যের কথা বলতে পারতেন। আমার আল্লাহ বলে নাই, আল্লাহ বলেছে আমার অনুগত্য করলেই চলবে না, সাথে আমার রহমাতুল্লিল আলামিনের অনুগত্য লাগবে। আল্লাহ নিজের সাথে রাসূলুল্লাহর জিকির বাদ দিছেন না রাখছেন? হ্যাঁ, আমি মনে হয় বুঝাইতে পারি না, আপনি করে বুঝাইতে পারতেছি। এই দুই গেল, তিন নাম্বার দেখেন, সবগুলো আয়াত আমার মনে নাই। আল্লাহ বললেন, ওয়া মাইয়াসিল্লাহা ওয়া যারা আমি আল্লাহর অবাধ্য হবে এবং আমার রসুলের অবাধ্য হবে, তারা গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, তারা জাহান্নামী হয়ে যাবে। ও বন্ধুরে, আমার আল্লাহ চাইলে এতটুকুই বলতে পারতেন, যারা আমি আল্লাহর অবাধ্য হবে তারা গুমরা হয়ে যাবে। সাথে বলে দিয়েছেন, আমি আল্লাহর অবাধ্য হওয়ার নামই কেবল গুমরাহি না, সাথে আমার রসুলের অবাধ্য হওয়ার নামও গুমরাহি। সুবহানাল্লাহ বলবেন না? তো এই জায়গাতেও আল্লাহ তার রাসূলকে বাদ, যত জায়গায় মালিকের জিকির পাওয়া যায় তত জায়গায় আমার আল্লাহ তার রহমাতুল্লিল আলামিনের আলোচনা লাগায়া দিলেন। সুবহান।